নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। বিবেকানন্দ হলেন বিশ্বজনীন ধর্মের রূপদাতা। তিনি মানুষকে ব্যাখ্যা করলেন কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ কী সেই সম্পর্কে, এবং তিনি এও বললেন যে বিশ্বজনীন ধর্মের মূল লক্ষ্য কী বা কী হওয়া উচিত। আজ আপনাদের সেই কথাই শোনাব। আসুন। ভারতবাসীদের ঐক্যবোধ বারে বারে যে অটল পাহাড়ে ধাক্কা খেয়ে ছিন্ন বিচ্ছিন্ন হলো, তা হল ধর্মীয় বৈষম্য এবং তার ফলে ধর্মসংঘাত অনিবার্য হয়ে পড়ে। মানুষের মানুষ পরিচয় ছাপিয়ে এবং ভারতীয় পরিচয় ছাপিয়ে প্রকট হয়ে দেখা দেয় তার ধর্ম পরিচয়, এবং ধর্মের স্বাতন্ত্র্যবোধ থেকে গড়ে ওঠে নানা প্রকার প্রেমহীন নির্মমতার মনোবৃত্তি ও ক্রিয়াকলাপ। স্বদেশের এই সমাজ চিত্র দেখতে দেখতে বিবেকানন্দ কথিত বিশ্বজনীন ধর্মের কথা মনে পড়ে। তার যে মনোভাব তাকে বিশ্বজনীন ধর্মের ধারণা করতে প্রেরণা দেন, তার প্রকাশ করেছেন তিনি বড় সরস ভঙ্গিতে। আমি বিভিন্ন সম্প্রদায়ের সর্বাপেক্ষা গোঁড়া ধর্মকাজীদের একটা ঘরে একত্র পুরিয়া তাহাদের সুন্দর বিদ্রুপ ব্যঞ্জক হাস্যের আলোকচিত্র তুলিতে চাই। তিনি বুঝেছিলেন অন্যান্য মারাত্মক ব্যাধির মতো গোঁড়ামির এক ভয়ানক ব্যাধি। মানুষের যত রকম কুপ্রবৃত্তি আছে, গোঁড়ামি তাহাদের সবগুলিকে উদ্বুদ্ধ করে। ইহার দ্বারা ক্রোধ প্রজ্বলিত হয়, স্নায়ুমণ্ডলী অতিশয় চঞ্চল হয় এবং মানুষ ব্যাঘ্রের ন্যায় হিংস্র হইয়া ওঠে। অতঃপর ধর্মীয় গোঁড়ামির বিষময় ফলের কথা ভেবে বিশ্বজনীন ধর্মের আদর্শের কথা শুনিয়াছিলেন দেশবাসীকে। এই ধর্ম পূর্ণ মানবের আদর্শ লাভের সহায়ক ধর্ম। চারটি যোগের সমন্বয়ে গঠিত হতে পারে এই ধর্মের আদর্শ। বিবেকানন্দের ব্যাখ্যা অনুযায়ী কর্মযোগ মানুষকে কর্তব্যবোধে কর্ম সম্পন্ন করতে অনুপ্রাণিত করে। প্রতিটি মানুষ জানে প্রতিটি ক্ষেত্রে তার জীবনের অবশ্য করণীয় কর্মগুলি কি কি। সেই সব কর্ম সম্পাদনে তিনি নিরলস, নির্লোভ ও সদা সতর্ক। তিনি কর্মযোগ পালন করেন এবং তিনি ধার্মিক। ভক্তিযোগ মানুষকে শেখায় ঈশ্বর প্রেমের ঈশ্বর। তিনি কাউকে বলেন না যে আমাকে যে মানবে না তাকে বধ করো। একথা যিনি উপলব্ধি করে সেই মতো কাজ করেন তিনি।
ভক্তিযোগ মানেন এবং তিনি ধর্ম পালন করেন। রাজযোগ মানুষকে যে কোনো সৎ প্রচেষ্টায় একাগ্র হতে শেখায়। সৎ প্রচেষ্টায় যিনি একাগ্র হন তিনি রাজযোগ মানেন এবং তিনি একজন ধার্মিক মানুষ বলে অবশ্যই গণ্য হবেন। রাজযোগ মানুষকে শেখায় যে প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বর আছেন, অতএব মানুষ মানুষের শত্রু হতে পারে না কিছুতেই। একথা যিনি মানেন তিনি ভক্তিযোগ মানেন এবং তিনি ধার্মিক। এভাবে বিবেকানন্দ বোঝাতে চাইলেন যে মানুষের মধ্যে রয়েছে কর্মবোধ, প্রেম, একাগ্রতা ও আধ্যাত্মিকতা। তিনি ধার্মিক এবং তিনি বিশ্বজনীন ধর্মের রূপদাতা। অতঃপর শিশুকে যদি বলা যায় তোমার একাগ্রতা, তোমার অন্তরের ভালোবাসা, তোমার আত্মার পরিচয় সৎ, তুমি তোমার সবটুকু মন এসবেই নিবিষ্ট রাখো এবং সেটাই তোমার ধর্ম, তাহলে বিশেষ ধর্ম পরিচয়কে ঘিরে যে গোলযোগ তথা ধ্বংসাত্মক কাণ্ড কারখানা তৈরি হয় তা বন্ধ করা সম্ভব। শিশুরাই দেশের ভবিষ্যৎ। বিশ্বজনীন ধর্মের আদর্শে তাদের উদ্বুদ্ধ করে গোঁড়ামি ব্যাধির আক্রমণ থেকে তাদের রক্ষা করা সম্ভব এবং সেভাবেই দেশ রক্ষা সম্ভব। বিবেকানন্দের বিশ্বজনীন ধর্মের লক্ষ্য হল কার্যক্ষেত্রে বিভিন্ন ধর্মের মধ্যে বাস্তব সামঞ্জস্য স্থাপনের চেষ্টা করা। তিনি বিশ্বাস করেছিলেন সে পথেই ভ্রাতৃবিরোধ তথা দেশবাসীর ঐক্যহীনতা দূর করে শান্তি স্থাপন করা যায়। কিন্তু প্রশ্ন হল, মন্দ বুদ্ধি, ধর্ম ব্যবসায়ী ও ধর্ম ব্যবহারকারী রাজনৈতিক কর্তাদের এই ধর্ম বিষয়ে শিক্ষা দেবেন কারা? তারা তো সব জেনে বুঝে ক্ষমতার লালসায়, স্বার্থপরতা ও জৈবিকতার তাড়নায় দেশের সাধারণ মানুষদের মধ্যে হিংসা, বিরোধ, সংঘাত সক্রিয় করে শান্তি বিঘ্ন করে এবং নিজেদের আখের গুছিয়ে নেয়। এভাবে দেশের অশিক্ষিত খেটে খাওয়া মানুষরাই মার খায় মারাত্মক। দেশের নাগরিক সমাজও বিবেক হারিয়ে ক্ষমতাধরদের হাতে ক্রীড়ানক হয়ে পড়ে। ভারতবর্ষের বর্তমান চিত্র আজ এমনই। বিবেকানন্দের এই অন্ধকারময়তা সম্পর্কে সচেতন ছিলেন, তাই তিনি দরিদ্র অশিক্ষিত দেশবাসীর মুখে নির্মল হাসি দেখে গর্বিত হয়েছিলেন। যেমন তেমনই তাদের দুঃখে গভীর মর্মবেদনা অনুভব করেছিলেন। তিনি যত ভালোবেসেছেন দেশবাসীকে, আবার ততোধিক নির্মম কষাঘাত হেনেছেন তাদের অক্ষমতাকে লক্ষ্য করে।
আজ তার জন্মের কিছু বছর পরে তাকে বরণ ও স্মরণকালে মনে হয় স্বদেশে তাকে হাত জোড় করে ভক্তি প্রদর্শন করার মানুষের সংখ্যা গণনাতীত। কিন্তু দেশবাসীর জীবনাচরণে তার আদর্শের বাস্তবায়ন কোথায়? চরম সত্য হল, আজ তার দেশবাসী বিবেক ও আনন্দ হারিয়ে বস্তু সম্পদের প্রাচুর্যের নেশায় মেতেছে। তারা আর আনন্দ ভুলে উল্লাসে মাতোয়ারা। এমন নৈরাশ্যের ঘোর মনকে দখল করে যখন মনে পড়ে তার সত্যবাণী। কোনো ঘরে যদি বহু শতাব্দীর অন্ধকার থাকে এবং যদি আমরা সেই ঘরে গিয়ে ক্রমাগত চিৎকার করে বলতে থাকি, উহ কি অন্ধকার, কি অন্ধকার, তবে কি অন্ধকার দূর হয়ে যাবে? আলো নিয়ে এসো, অন্ধকার চিরকালের জন্য চলে যাবে। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।